আসসালামু আলাইকুম। শিওর সাকসেস নাকি এক্সাম ব্যাচ, বিব্রেইনারের এই দুটা কোর্স তোমাদের লাস্ট মোমেন্টের জন্য একদম প্রিপারেশনটাকে শানিত করবে। তো এখন অনেকেই আমাদেরকে প্রশ্ন করো যে ভাই আমার জন্য আসলে কোনটা ভালো হবে, আমার শিওর সাকসেস ভালো হবে নাকি এক্সাম ব্যাচ ভালো হবে? তো তাদের জন্য আমি একটু কম্প্যারিজনটা করে দিচ্ছি, তোমাদের যেন ইজি হয় কোথায় ভর্তি হবে সেটার জন্য। তো আমি বলবো যে আমাদের শিওর সাকসেসে তোমরা কিন্তু কোর্সে গেলেই ডেসক্রিপশনটা একদম সুন্দর করে সবকিছু দেখতে পারবা। আমাদের এখানে হচ্ছে sixty five topic wise class হবে and seventy five details exam হবে, এরপরে টেন ইমপ্রুভড সলভ ক্লাস হবে, এরপরে ফাইনাল মডেল টেস্ট আছে, প্রশ্ন ব্যাংক আছে, মডেল টেস্ট আছে, ওএমআর প্র্যাকটিস বুক আছে। এটা তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু শিওর সাকসেস কোর্সে। আর এখানে যদি যাও এক্সাম ব্যাচে, এক্সাম ব্যাচে তোমরা দেখতে পাচ্ছ আমাদের সিক্সটি ডেইলি এক্সাম, পুরো দুই মাস ধরে তোমাদের ডেইলি এক্সাম হবে। এরপরে আমাদের দশটা ফাইনাল মডেল টেস্ট হবে এখানকার মতোই। এরপরে হচ্ছে আটটা সাপ্তাহিক পরীক্ষা হবে তোমাদের এখানে। এছাড়া হচ্ছে আমরা মাসিক পরীক্ষা নিব, সেখানে যদিও উল্লেখ করা এখানে নেই, তারপরে আমরা মাসিক পরীক্ষা অ্যাটলিস্ট দুইটা তোমাদের জন্য নিব, পুরো একশো মার্কসের। এবং মজার ব্যাপার হচ্ছে তোমাদের প্রতিটা ডেইলি এক্সামে কিন্তু হচ্ছে পুরো একশো মার্কসের। এক্সাম ব্যাচে আমাদের প্রতিটা ডেইলি এক্সাম হবে পুরো একশো মার্কসের। তাহলে বুঝতেই পারছো আমরা একদম নির্যাসটুকু বের করে তোমাদেরকে দিয়ে দিব, মানে এর বাহিরে, এই টপিকগুলোর বাহিরে আর একটা প্রশ্ন যেন নার্সিংয়ে ভর্তি পরীক্ষায় না আসে, এইভাবেই কিন্তু আমাদের টোটালি তোমাদের জন্য সাজানো। সো আশা করব এখন তোমরা যদি এক্সাম ব্যাচে ভর্তি হও, যদি আমাদের ফার্স্ট টু লাস্ট পর্যন্ত পুরো রুটিন ওয়াইজ তোমরা ফলো করতে পারো, তাহলে তোমাদের কিন্তু চান্স পাওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকছে না। তবে ব্যাপার হচ্ছে এখন তোমার প্রিপারেশনটা আসলে এখন কত দূর সেটার উপর ডিপেন্ড করবে তুমি কোনটা চুজ করবা। তুমি যদি এটা নিতে চাও শিওর সাকসেস কোর্স, তাহলে আমি তোমাকে বলবো যে তোমার বেসিকে যদি একটু দুর্বলতা থাকে এবং তোমার দৃঢ় ইচ্ছা আছে আমাকে নার্সিংয়ে এবার চান্স পাইতেই হবে, বিশেষ করে যদি তুমি সেকেন্ড টাইমার হও তাহলে আর তোমার মনে করো এরকম সুযোগ নাই, ইভেন থার্ড টাইম যদি থাকেও তারপরে থার্ড টাইম দেওয়ার মতো মন মানসিকতা থাকাটা খুবই জরুরি, এটা তো অনেকের থাকে না। এই জন্য বলবো তুমি যদি খুবই সিরিয়াস স্টুডেন্ট হও, তোমাকে যদি চান্স পাইতেই হয় এবং তোমার আর্থিক সমস্যা খুবই খুব বেশি নেই, তাদেরকে আমি বলবো যে তোমরা শিওর সাকসেস কোর্সটা পারচেস করো। শিওর সাকসেস কোর্সে তোমরা ভর্তি হতে চাইলে তোমাদের জন্য আমরা এই মোমেন্টে একদম সর্বোচ্চ ডিসকাউন্টটুকু করে দিতে পারবো, যেন তোমাদের স্বপ্ন পূরণের পথে তোমরা আরও এগিয়ে যেতে পারো। সো অবশ্যই অবশ্যই শিওর সাকসেস কোর্সটা তোমরা নিতে পারো। এবং এখানে আমাদের রেগুলার যেহেতু লাইভ ক্লাস থাকতেছে, এরপরে হচ্ছে লাইভ এক্সাম থাকতেছে, এরপরে আমাদের মডেল টেস্ট থাকতেছে, সব কিছু থাকতেছে, তাই না? তার মানে তোমার যদি বেসিকে উইকনেস থাকে এবং তোমার মনে হয় আমার উইকনেস না থাকলেও আমি চাই যে বিব্রেইনারের টিচারদের, বিব্রেইনারের জোস জোস ক্লাসগুলো আমি এনজয় করব এবং তারপরে হচ্ছে পুরো প্রিপারেশন নিয়ে পরীক্ষাগুলো দিব, তাহলে তুমি শিওর সাকসেস কোর্স পারচেস করো। আদারওয়াইজ যদি তোমার প্রিপারেশন ভালো থাকে, আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা বিভিন্ন জায়গায় অফলাইনে ভর্তি হয়ে আছে, তারা হচ্ছে লাস্ট মোমেন্টে বিব্রেইনারের সাথে হাজার হাজার স্টুডেন্টের সাথে প্রিপারেশন নিতে চায়। সো তাদেরকে আমি বলবো তোমার যেহেতু মোটামুটি একটা প্রিপারেশন হয়ে গেছে, তুমি চাইলেই আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এক্সাম ব্যাচে ভর্তি হয়ে আমাদের যখন হাজার হাজার স্টুডেন্টের সাথে তোমার র্যাঙ্কিংটা দেখবা, তখন তুমি কিন্তু অনায়াসে বুঝতে পারবা আসলে তোমার ডেপথ কত দূর, তোমার গভীরতা কত দূর, তারপরে তোমার আরও কোনো ইয়া করতে হবে কিনা, ইমপ্রুভ করা দরকার আছে কিনা, তাই না? এটা তুমি বুঝতে পারবা। এই জন্য আমি তোমাদেরকে অ্যাটলিস্ট এতটুকু বলবো যে যদি তুমি বিব্রেইনারের সাথে থাকতে চাও তাদেরকে অ্যাটলিস্ট এক্সাম ব্যাচটা পারচেস করা উচিত। এবং এটাতে আমরা পুরো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তোমাদেরকে আপাতত দিয়ে দিব। মাত্র নয়শো নিরানব্বই টাকায় তোমরা আমাদের এই কোর্সে ভর্তি হতে পারবা, যেটা একদম ডিউরেশন লাস্ট পর্যন্ত।
এবং মজার ব্যাপার হচ্ছে আমাদের এই দুইটা কোর্সেই, এই দুইটা কোর্স যে কোনো একটা তুমি পারচেস করো, আমাদের লাস্ট মোমেন্টে থার্টি ডেজ শর্ট কোর্স, যেটা আমাদের প্রতি বছরই আসে, এবারেও আসবে, সেই কোর্সটার অ্যাক্সেস তোমাদেরকে একদম ফ্রি দিয়ে দিব, যেখানে আমাদের সাজেশন টাইপ ক্লাস হবে, পাশাপাশি এক্সাম হবে, একদম ধামাকা বলার মতো না। তো এরপর আর আরও ব্যাপার হচ্ছে এখানে তুমি যদি আমাদের এই শিওর সাকসেস কোর্সটা পারচেস করো তাহলে এই পাশেরটা এটাও ফ্রি পেয়ে যাবো। তো এই সুযোগগুলো থাকতে কেন তুমি হাতছাড়া করছো? তার মানে বিব্রেইনারে ভর্তি হলে তোমার একদম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত কমপ্লিট প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা থাকছে না। জাস্ট আমাদের প্রপার গাইডলাইন্সটুকু মেনটেন করতে হবে, আমাদের রুটিনটা রুটিন ওয়াইজ তোমাকে চলতে হবে। এছাড়া আমরা কিন্তু ডেইলি স্টাডি রুটিন তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এটা ফলো করলে ইনশাআল্লাহ তোমাদের মাঝে আর কোনো প্রতিবন্ধকতা থাকছে না, কোনো বাধা থাকতেছে না, কোনো বিঘ্ন থাকতেছে না। তো তোমরা রিল্যাক্সে প্রিপারেশন নিতে পারো এবং বিব্রেইনারের সাথে তোমাদের এই জার্নিটা একদম সুন্দর হবে, সফল হবে। আর সেই সাথে যারা ভর্তি হতে ইচ্ছুক তাদেরকে আমি বলবো just bebrainer tech nursing limited আমাদের যে পেজটা আছে অফিসিয়াল পেজ, সেখানে তোমরা ইনবক্স করো অথবা সরাসরি আমাকেও ইনবক্স করতে পারো, তাদের সমস্যা নেই, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট তোমাদের জন্য করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং রিল্যাক্সে প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম।